তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে মাত্র 700 টাকা নিয়ে চলে আসলাম ক্রাশ গেম খেলার জন্য। তো আজকে দেখবো এই 700 টাকা দিয়ে আমি কত টাকা প্রফিট করতে পারি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো প্রথমে আমি খুব একটা বেশি রিস্ক নিব না, আমি মাত্র 40 টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম অ্যান্ড 40 টাকা দিয়ে এটা নিছি অ্যান্ড এটা টার্গেট আমি রাখতেছি 3x। But দেখেন এটা কিন্তু ফাটাই দিছে। সো প্রথমটাই আজকে আমাদের ফাটাই দিছে, সমস্যা নাই। 50 টাকা দিয়ে আবার আমি একটা বেট করে দিলাম। তো 50 টাকা দিয়ে এটা করে দিছি অ্যান্ড এইটা হচ্ছে আমি টার্গেট রাখতেছি আবারও 3x। এখন দেখি কতটুকু আসলে উড়াল দেয়, কপালে কি আছে। তো এই যে দেখেন এটা কিন্তু 3x চলে আসছে, এটা আমি উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি করে ফেলেছি। তো এখন আমি মোটামুটি 60 টাকা দিয়ে একটা বেট নিয়ে নিলাম। তো 60 টাকা দিয়ে যেহেতু নিছি, আবারও আমি 3x target রাখবো। হ্যাঁ, আজকে হচ্ছে ছোটো ছোটো অ্যামাউন্ট দেওয়া ছোটো ছোটো টার্গেট নিয়ে খেলবো অ্যান্ড এরকম করে দেখবো যে আজকে আমরা কত টাকা করতে পারি। তো দেখেন এটাও কিন্তু ফাইটা গেছে। তো আমি 70 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। তো 70 টাকা দিয়ে এই বেটটা প্লেস করছি অ্যান্ড এইখানে আমি টার্গেট আবারও 3x রাখতেছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও রেগুলার পেতে পারেন। তো দেখেন এইটাও কিন্তু আমাদের প্রফিট, ঠিক আছে। আজকে আশা করি ভালো একটা প্রফিট করতে পারবো। ক্রাশ ইদানিং খুবই ভালো একটা অবস্থার মধ্যে আছে অ্যান্ড এটাকে ইউজ করে ভালোই সবাই প্রফিট করতেছেন আশা করি, অ্যান্ড আমিও কিন্তু ভালোই প্রফিট করতেছি। আর যারা প্রফিট করতে পারতেছেন না তারা একটু আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিও দেখা একটু আপনি বোঝার চেষ্টা করেন আসলে আমি কেমনে কি খেলি, তাহলে আশা করি আপনিও প্রফিট করতে পারবেন। তো দেখেন এটা কিন্তু 24 পর্যন্ত গেছে, 24 বুঝেন ভাই। তো আমি এখন হচ্ছে ফাটাইতে পারে, আমি হচ্ছে 40 টাকা দিয়ে আবার একটা বেট নিয়ে নিলাম। এখন আমি ছোট্ট এমন নিছি, এর কারণ হচ্ছে দেখেন এটা কিন্তু ফাটাইছে। এর কারণ কি আমি কেমনে বুঝলাম? আমার বোঝার কারণটা হচ্ছে আমি কিন্তু দেখছি এর আগে বেশ কয়েকটা আমাদেরকে প্রফিট দিছে বা 2x 3x উপরে গেছে, ঠিক আছে। তো যখন আপনি দেখবেন যে বেশ কয়েকটা 2x 3x উপরে যাচ্ছে, তখন মনে করবেন যে এখন ফাটাইতে পারে, ঠিক আছে। তো দেখেন পরপর দুইটা কিন্তু আমাদেরকে ফাটাই দিছে। তো আমি 120 টাকা দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম। আশা করি এখন আস্তে আস্তে হচ্ছে 2x উপরে যাওয়া শুরু করবে, যেহেতু বেশ কয়েকটা ফাটছে, বাট এটাও কিন্তু ফাটাই দিছে। পরপর তিনটা হচ্ছে 2x নিচে ফাটাই দিছে। তো এখন আমি 240 দিয়ে আবার একটা বেড প্লেস করে দিলাম। তো এই শ্যুটটা আপনাদেরকে আমি কারণটা বলি কেন আমি 240 টাকার একটা বড় অ্যামাউন্ট নিছি। কারণ এর আগে কিন্তু বেশ কয়েকটা ফাটছে, যেমন তিনটা ফাটছে একদম 2x নিচে, সো এটা 3x এমনি যাবে। অ্যান্ড এই যে দেখেন চলে আসছে অ্যান্ড এটা কিন্তু প্রফিট করে ফেলছে। সো আপনারা যখন আস্তে আস্তে খেলবেন, খেলার পরে কয়দিন পরে আমার মতো আপনারা বুঝতে পারবেন আসলে খেলাটা কেমনে চলে, খেলাটা কেমনে এখানে খেললে হচ্ছে প্রফিট করা যায়, ঠিক আছে।
আর আপনাদেরকে সবাইকে আমি সাজেস্ট করি আপনারা কম হলেও 500 টাকা না নিয়ে আইসা মনে করেন 5000, 8000, 10,000 টাকা নিয়ে আসবেন। কারণ হয় কি, 500 টাকা নিয়ে যদি আপনি আসেন তাহলে দেখা যায় যে কয়েকটা মারার পরে যদি কয়েকটা লস যায় তাহলে দেখা যায় আপনার অ্যাকাউন্টে টাকা নেই। কিন্তু একটু বেশি অ্যামাউন্ট নিয়ে আসলে মনে করেন একটা লস গেলে আবার মারতে পারেন, আবার মারতে পারেন, এরকম মারতে মারতে একটা না একটা প্রফিট এমনি হয়। তো এরকম করে কিন্তু আপনি প্রফিট করতে পারবেন। ধরেন 8000 বা 10,000 টাকা যদি নিয়ে আসেন আপনি, বা এরও যদি বেশি নিয়ে আসেন, আপনি মনে করেন একদম ডেইলি 700-800 টাকা ইজিলি প্রফিট করতে পারবেন, আপনার কোনো রিস্কই থাকবে না বলতে গেলে। তো অবশ্যই একটু বেশি অ্যামাউন্ট নিয়ে আসার চেষ্টা করবেন। তো দেখেন আমাদের ইতিমধ্যে বেশ কয়েকটা লস গেছে। তো আমি এখানে আবারও 20 টাকা দিয়ে একটা বেট প্লেস করে দিলাম। এখানে 20 টাকা দিয়ে এত ছোট্ট একটা অ্যামাউন্ট নেওয়ার কারণ হচ্ছে এর আগে বেশ কয়েকটা উড়াল দিছে, অ্যান্ড যেহেতু এখন ফাটা শুরু করছে এটা ফাটবে। অ্যান্ড দেখেন এটা কিন্তু সত্যি ফাইটে গেছে। তো আমি আসলে বুঝতে পারি ভাই এটা এক্সপিরিয়েন্স আর কিছুই না। তো 100 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। এখন আস্তে আস্তে একটু বড় অ্যামাউন্ট দিয়ে নিব, যেহেতু এর আগে বেশ কয়েকটা ফাটছে, এখন উড়াল দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। সো আমি এটা 100 টাকা দিয়ে নিছি অ্যান্ড টার্গেট রাখতেছি 3x এর। অ্যান্ড এই যে দেখেন 3x চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড আমাদের অ্যাকাউন্টে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট হয়ে গেছে। তো আমি হচ্ছে এখন বেশ কয়েকটা শ্যুট আবার দিব। সো 50 টাকা দিয়ে আবার একটা বেট প্লেস করে দিলাম। অ্যান্ড টার্গেট আমার 3xই থাকবে, ঠিক আছে। আমি আজকে এরকম 3x 2x করে হচ্ছে খেলবো। আর আশা করি আপনারা সবাই ইতিমধ্যে আমাদের প্রোমো কোড সম্পর্কে জানেন, আর যারা জানেন না তাদেরকে জানিয়ে দেই। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোমো কোড BB7K লেখা আছে। সো এই BB7K promo কোডটা হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড। এই প্রোমো কোডটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই অ্যাকাউন্টে ক্র্যাশ গেম প্লে করেন তাহলে কিন্তু আপনার প্রফিটের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। কারণ আপনারা খুব ভালো করেই জানেন সব প্রোমো কোডেই কিন্তু আলাদা আলাদা একটা পাওয়ার থাকে। অ্যান্ড আমাদের প্রোমো কোডের মেইন পাওয়ারটা হচ্ছে আপনি যখন আমাদের প্রোমো কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং সেই অ্যাকাউন্ট থেকে ক্র্যাশ গেম প্লে করবেন, তখন আপনার প্রত্যেকটা বিমান কিন্তু 2x, 3x, 4x, 5x এর উপরে যাবে। এমন খুব কমই দেখবেন যখন হচ্ছে 2x এর নিচে ফাটতেছে। সো এটা হচ্ছে আমাদের প্রোমো কোডের বিশেষত্ব, যার কারণে আপনি অনেক প্রফিট করতে পারবেন এখান থেকে এবং লস হওয়ার পরিমাণটা খুবই কমে যাবে। তাছাড়াও এটা যেহেতু সম্পূর্ণ অফিসিয়াল অ্যান্ড ভেরিফাইড একটা প্রোমো কোড, সেহেতু এটা ইউজ করে যদি আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেখানে ডিপোজিট বা উইথড্র করেন, সেটা কিন্তু খুবই ফাস্ট সাকসেসফুল হয়ে যাবে। তো অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন এবং বেশি বেশি প্রফিট করা শুরু করেন। তো দেখেন এইটা কিন্তু আমি 80 টাকা দিয়ে নিছি অ্যান্ড দেখি এটা 3x যায় কি না। তো এই যে দেখেন 3x চলে আসছেন, এটা আমি উঠাই ফেলছি অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি এখান থেকেও করে ফেলেছি। সো আজকে আমি যেহেতু 700 টাকা নিয়ে আসছিলাম, মোটামুটি 1300-1400 টাকা হচ্ছে করার একটা টার্গেট আমার আছে। তো দেখি কতটুকু আসলে করতে পারি। মোটামুটি আমার অত বেশি না, 400-500 টাকা যদি প্রফিট হয় ডেইলি তাতেই আমার হয়ে যায়। তো ওইটা যেহেতু 50 দিয়ে নিছিলাম, এটা হচ্ছে 25 টাকা দিয়ে নিলাম, কারণ দেখলাম যে বেশ কয়েকটাই ফাটাইতেছে, সো এখন ফাটাইতে পারে।
এখন বাকিটা আল্লাহ ভরসা, বলা যায় না কি হয়। বাট দেখেন এটা কিন্তু ফাটায় নাই, এই যে 3x চলে আসছেন, এটা আমি উঠাই ফেললাম। তো এখানে একটা বড় অ্যামাউন্ট নিলে আসলে একটা ভালো প্রফিট করতে পারতাম, বাট সমস্যা নাই, বেশি রিস্ক না নেওয়াই ভালো। তো আমি এবারে 100 টাকা দিয়ে একটা বেড প্লেস করে দিলাম। অ্যান্ড টার্গেট আমি রাখতেছি 3x রাখতেছি, দেখি কতটুকু আসলে যায়। বাট দেখেন যখন বড় টার্গেট রাখি তখনই ফাটাইয়া দেয়, মানে আসলে আমার কপালটাই খারাপ। তো 200 টাকা দিয়ে আবার একটা নিয়ে নিলাম। অ্যান্ড টার্গেট আমি এবারে রাখতেছি 2x, যেহেতু বড় অ্যামাউন্ট অত রিস্ক আমি নিব না। বাট দেখেন এটাও ফাটাই দিছে, তোর সমস্যা নাই, মাথা ঠান্ডা করি 300 টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম। অ্যান্ড এটা আমি টার্গেট রাখতেছি 3x, নয়তো ভাই আমাদের বহুত লস হয়ে যাব। তো আমি 3x target রাখতেছি। তো দেখি এই যে তেল চলে আসছে, অ্যান্ড এটা আমি উঠাই ফেললাম। অ্যান্ড ভালো একটা প্রফিট কিন্তু আমি কইরে ফেলছি। সো আমাদের ইতিমধ্যে প্রায় 1200 টাকার মতো হয়ে গেছে, আর 100 টাকার মতো বা 150 টাকার মতো যদি প্রফিট হয় তাইলে আমি খুশি ভাই। দেখি এখন কি হয় সামনে। 100 টাকা দিয়ে আবার একটা মাইরে দিলাম। অ্যান্ড টার্গেট আমি রাখতেছি 2x।
আশা করি এটা ইজিলি 2x চলে যাবে।
2x একটু আগেই উঠাবো, বেশি রিস্ক না নেওয়াই ভালো। এই যে দেখেন আমি উঠাইয়া ফেললাম। অ্যান্ড দেখেন আমাদের অ্যাকাউন্টে 1247 টাকা হয়ে গেছে। সো যেহেতু ইতিমধ্যে অনেকগুলো ফাটানো শুরু করছে, আমি আর চাচ্ছি না রিস্ক নিতে। তো আজকে বেশি লোভ না করি, কারণ আজকে মার্কেটটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।